ছাতকে এক বছরেও উদঘাটন হয়নি জিয়াউর হত্যা মামলার রহস্য। এ ঘটনায় নতুন করে তদন্তে নেমেছে পুলিশ।
আপনারা জানেন অবশ্য প্রায় এক বছর আগে আপনার ভিকটিম জিয়াউর রহমান এখানে হত্যাকাণ্ড শিকার হয়েছে। জিয়াউর রহমানের স্ত্রী আদালতে একটা অভিযোগ দায়ের করছে এবং তার সৎ ভাই আবার আমাদের থানায় একটা মামলা দায়ের করছে। এটা একটা জটিল একটা বিষয়। আমি আসছি আজকে এবং আমাদের সার্কেল স্যার আসছে ঘটনাস্থলে। এই ঘটনার সাথে কারা কারা জড়িত, ল্যান্ড প্রপার্টি ঝামেলা ছিল কিনা এবং তার কোনো পূর্বের কোনো শত্রুতা ছিল কিনা, বিভিন্ন বিষয় নিয়ে আমরা তদন্ত করতেছি।
মামলাটি তদন্তের অগ্রগতির জন্য গত 13 অক্টোবর ঘটনাস্থল পরিদর্শন করেছেন সুনামগঞ্জের সহকারী পুলিশ সুপার ছাতক দোয়ারাবাজারের সার্কেল আব্দুল কাদির ও থানার ওসি শফিকুল ইসলাম খান। এ সময় ভুক্তভোগীদের সাথে কথা বলেন তারা।
পুলিশ প্রশাসনেও তামকি খাইয়া বইতে চেয়ারম্যানের কথাটুকু।
আর আমি কইছি এরা যদি আপনি রিমান্ড নিয়ে যদি বালা থেকে পেদানি দেন না নি, সবটা যদি বাড়াই যায় না, ও গ্রামের মানুষ।
তাজুজুর রহমান বুদু, তাজউদ্দিন, এও দুইটা লোকে আমার স্বামীর লগে সব সময় বিদ্যুৎ থাকে। এরপরে হে শনিবারে রাত্রে আমার স্বামীরে নিচ্ছে তার বাড়িতে নিয়ে রবিবারে সকালে আমার স্বামী বাড়াইয়া গেছে, আর আমার স্বামী বাইরে আইছে না।
তাজুর রহমান বুদুর, তাজউদ্দিন, গয়নার, গসুদ্দিন, রাজু, শাহজাহান,
ওগুন তারা ধরলে আপনার আমার সবকিছু পাইবে। আমি তো স্যার ভাবছিলাম না আমার যেন কপালে আমার নসিবতের কোন দেখাই তো ছুরি মারলো।
তো তারে সরাসরি সন্দেহ করতেছো জড়িত, সব সাক্ষী প্রমাণ নিবা, যদি সাক্ষী পর্যাপ্ত হয় সে অ্যারেস্ট হবে, তাই না?
সাক্ষী স্যার সারা গ্রামের মানুষ
আরে বাবা, মারার সময় কে আছে? তোমার মারার সময় কে দেখছে?
মারার সময় তো স্যার কেউ দেখছে না।
এই সাক্ষীগুলো নিয়ে আসো। আমরা কাজ হলো মার্ডারের সাথে যারা জড়িত এই লোকদের আমরা খুঁজে বের করে তারপরে ওদেরকে আইনের আওতায় আনবো, বুঝছো?
জানা যায় 2024 সালের 10 সেপ্টেম্বর সিংসাপুর ইউনিয়নের মহদি গ্রামের প্রণব দাসের বাড়ির পাশের ডোবা থেকে গহরপুর গ্রামের ময়না মিয়ার ছেলে জিয়াউর রহমানের বস্তাবন্দি লাশ উদ্ধার করে পুলিশ। পরে নিহতের সৎ ভাই তাজিজুর রহমান অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে ছাতক থানায় হত্যা মামলা দায়ের করেন।
আমার স্বামীর আমার মামলা আমি পাইমু। তাজিজুর রহমান বুদুরে কোন স্বার্থ হয়, তার কোন বিনিময়, তার এমন কিতা খাত ক্ষতি আমি আমার বাচ্চারা করছিলাম, হে আমার গাড়ি বাদিয়া মামলা বুয়ায়।
ঘটনার এক মাস পর নিহতের স্ত্রী রানু বেগম সিলেট প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তাজিজুর রহমানের আচরণ নিয়ে প্রশ্ন তোলেন। তিনি অভিযোগ করেন, তাজিজুর রহমান রহস্যজনকভাবে তড়িঘড়ি করে মামলা দায়ের করেছেন এবং সন্দেহভাজন আসামিদের সঙ্গে সখ্যতা রেখেছেন তিনি।
বাদী যে কেউ হইতে পারে, এটা সমস্যা নেই। বাদী হইলে যে বাদীর কথার উপরে আমরা মামলা শেষ করবো তা না। কাজে তোমরা যে এখন ঝগড়া করতেছো যে বাদী হয়ে গেছে আমরা মামলা শেষ, এটা কিন্তু একবার ভুল ধারণা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পুলিশ বাদী হইয়া মার্ডার মামলা করে, তারা জড়িত এটা বাইর করে, তাদেরও কিন্তু জবাব দিতে আছে। মার্ডার কেসটা আমরা ডিটেক্ট করা, যারা জড়িত ওদেরকে বের করে আইনে সোপর্দ করা, এটা আমরা জড়িত। এই জন্য আমরা এই যে সব আইছি গাড়ি নিয়ে, তুমি কি মনে করো এটা আমাদের নিজ তাগিদে আসছি? বাকিটা তুমি আমাদের সহযোগিতা করবে, কেমন?
যে কারণে রানু বেগম আদালতে নতুন মামলা দায়ের করে গ্রামের কয়েকজনকে তার স্বামীর হত্যাকারী হিসাবে অভিযুক্ত করেন। একই সঙ্গে মামলাটি পিবিআইতে হস্তান্তর ও নিরপেক্ষ তদন্তের দাবি জানান তিনি। অবশেষে 2025 সালের 13 অক্টোবর সহকারী পুলিশ সুপার আব্দুল কাদির ও ছাতক থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম খান ঘটনাস্থল পরিদর্শনে গেলে একই বক্তব্য দেন রানু বেগম। এ বিষয় নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে।
আমি গেছি জিয়ারতো, জিয়ারতো যাওয়ার পরে আমি মুনাজাতও করছি। এর মাঝে আমার যারা যারা আমার আসামি, এরা আমারে আপনার আক্রমণ করছে।
আগের দিন বিকালবেলায় জুমার নামাজের পরে তাজউদ্দিনের ভাইয়ের কবর জিয়ারতকে কেন্দ্র করে তাজউদ্দিনের ভাইপো হলো আওয়াল এবং হচ্ছে আপনার আওয়াল আর হচ্ছে ইমন, এদেরকে হলো ওই কবর জিয়ারতের জন্য এদেরকে ডাকছিল, কিন্তু ওই পক্ষ ওরা বাধা দিচ্ছে। যে এলাকায় উত্তেজনা বিরাজ করছে, যে কোনো সময় মারামারি হতে পারে, যে কারণে তার ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এখানে আসছি। আইসে আমরা যাকে পাইছি তাকে জিজ্ঞাসাবাদ করছি, যে ঘটনা প্রত্যক্ষ সাক্ষী তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। এখানে কে কোন পক্ষ এটা তো আমরা জানি না। যারা মারছে তাদের বাড়িতেও গেছি, যারা মাইর খেয়েছে তাদের বাড়িতেও গেছি।
রানু বেগমের অভিযোগ, তার স্বামীকে 2024 সালের 8 থেকে 10 সেপ্টেম্বরের মধ্যে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এক বছর কেটে গেলেও এখনও সেই হত্যার রহস্য উদ্ঘাটন হয়নি। তবে পুলিশ বলছে, হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে। অপরাধী যেই হোক, খুব শিগগিরই তাকে আইনের আওতায় আনা হবে।
আমরা আশা করি যে আমরা এই তদন্তের আপনার কাছাকাছি আমরা গেছি, অচিরেই এই ঘটনার এই রহস্য উদ্ঘাটন হবে ইনশাল্লাহ।
এমএইচ খালেদ, সিলেট তথ্য অনুসন্ধান।